সিস্টেমটা করে রাখছে, ও তো যৌবন পাইছে পনেরো বছরে, এখন যদি আরো পনেরো বছর পরে যদি সে বিবাহ করে, তাহলে এই দশ বছর পনেরো বছর সে নিজের যৌবনকে ধরে রাখবে তো রাখবে কিভাবে? আপনি আমাকে বুঝান। আপনার আমার পেটে ক্ষুধা লাগছে, যদি আমি বৈধভাবে খাইতে না পারি, নিঃসন্দেহে জেনে রাখেন আমি অবৈধভাবে হইলেও আমার পেট পুরা করবো। আমি আমার যৌবন তো পনেরো বছর থেকে, ওই সময় থেকে আমি তখন বৈধভাবে পাই নাই, তখন অবৈধভাবে নিশ্চিত থাকেন সে যত ভালোই থাকুক ওই পরিবেশে যাওয়ার পরে নিজের চরিত্র ঠিক রাখতে পারবে না। এখন ওরা দেখছে যখন যুবক আর যুবতী একসাথে লেখাপড়া করবে, আল্লাহ তাআলা তো বানাই রাখছে, একসাথে লেখাপড়া করবে, তাদের সাথে আদান প্রদান হবে না, কোনোদিনও হইতে পারে না। আর যখন এক যুবক যুবতী যখন মেলামেশা করে, যেভাবেই হোক টাচ যদি করে, আস্তে আস্তে ওর ভিতর থেকে ইসলাম আর দিন এমন ভাবে দূরে চলে যায়, ওই যুবককে আর কোনোদিন আপনি দিনের কথা শুনাইতে পারবেন না, ওই যুবককে আর কোনোদিন দিনের কথা শোনাইতে পারবেন না। তাদের কাছে দিনের কথা শুধু বিরক্তই লাগবে। এটা কেন বলতেছি এগুলো? আর যখন আমার যুবক আর যুবতী যখন নিজের সতীত্বকে হারায় ফেলে, ওই যুবক আর যুবতীর মাধ্যম দিয়ে কোনোদিন ভালো সন্তান আশা করা যায় না, কোনোদিন নেক সন্তান আশা করা যায় না। এইভাবেই আস্তে আস্তে আমাদের মুসলিম যুবককে ধ্বংস করে দেওয়া হয়েছে। এই জন্য মেরে দোস্ত, আমি বুঝাইতে চাইতেছি এটাই যে আমরা অপরাধ করতেছি সব সময়। যদি এতটুকু ভাবতাম এই অপরাধীর চেহারা নিয়ে মালিক কিভাবে দেখাবো, মালিকের সামনে দাঁড়াবো তো দাঁড়াবো কিভাবে, সব সময় তো গুনার মধ্যে। এখন অসৎ সঙ্গ, অসৎ সঙ্গের সাথে সময় কাটানোর জন্য বাহিরে যাইতে হয় না। এক সময় সিনেমা দেখার জন্য সিনেমা হল পর্যন্ত যাইতে হইতো, কিন্তু এখন অসৎ সঙ্গ এক একজনের পকেটে এক একটা সিনেমা হল ঢুকায় দেওয়া হয়েছে, না দেয় নাই? আ
ঠিক।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন সফরে গেছেন। সফরে যাওয়ার পরে সফরে যাইতেছিল যে বিশাল একটা এলাকা, কোনো মানুষ নাই, ধুধু মরুভূমির মতো, একজন মানুষকেও দেখে নাই। ওই জায়গায় নিজের সাথীদেরকে বলতেছে, এই এলাকাকে আল্লাহ কেন ধ্বংস করছে, কিভাবে ধ্বংস করছে, এটা কি তোমাদেরকে আমি জানাবো? ওই যদি জানাইতে পারেন তাহলে গোপন একটা তথ্য আমরা জানতে পারবো, তো জানায় দেন। ঈসা আলাইহিস সালাম মাঠের মাঝখানে, এলাকার মাঝখানে গিয়ে ডাক দিছে, ইয়া আসহাবাল ক্রিয়া আজিবু রূহাল্লাহ, ও এলাকার মানুষ, উপত্যকার মানুষ, কে আসো আল্লাহর রূহের ডাকে সাড়া দাও। কেউ তো নাই। একজন কবর থেকে উঠছে, উঠা বলতেছেন, আপনি কি জিজ্ঞেস করতে চাইতেছেন?
শুনে বলছেন, লিমা দাম্মারাকুমুল্লাহু তাদমীরা ওয়া কাইফা দাম্মারাকুমুল্লাহু তাদমীরা, আল্লাহ তোমাদেরকে পুরো এলাকাটা কিভাবে ধ্বংস করলেন আর কেনই বা ধ্বংস করলেন? তখন ওই ব্যক্তি বলতেছিল যে আল্লাহ কিভাবে ধ্বংস করছেন এটা শুনবেন? তাই আমরা যখন সন্ধ্যার সময় নাচ গান আর মজ ফুর্তির মধ্যে কাটায় দিতেছিলাম, সকালে উঠে দেখি পুরা হাবিয়া দোজখে দোজখে পরিণত হয়ে গেছে। আনন্দ ফুর্তি করতে করতে আমরা ঘুমায় গেছি, সকালে উঠে দেখি পুরা এলাকা হাবিয়া দোজখে পরিণত হয়ে গেছে। অমাল হাবিয়া, হাবিয়া আবার কি জিনিস? কুল্লে ওই দুইটা জিনিসের কারণে, একটা হলো হুব্বুদ দুনিয়া, দুনিয়া ওই দুইটা জিনিসের কারণে, একটা হলো হুব্বুদ দুনিয়া, দুনিয়ার মোহাব্বত, আর দ্বিতীয় নম্বর সাহাবাতুত তাওয়াগিত, আর মোহাব্বত, আর দ্বিতীয় নম্বর সাহাবাতুত তাওয়াগিত। দুনিয়ার মোহাব্বত, খোদার কসম, তাদের দুনিয়ার মোহাব্বত যত ছিল, এর সন্তানকে শুধু পরকীয়ার সন্তানকে শুধু পরকীয়ার জন্য পরকীয়া দেখা ফেলতে নিজের সন্তানকে বলি দিতেও দ্বিধাবোধ করে নাই। না মিডিয়ায় পান নাই? হ্যাঁ, এটা কেন? তাদের দুনিয়ার মোহাব্বত যত ছিল, আমাদের তাদের চাইতেও কোটি গুণ বেশি দুনিয়ার মোহাব্বত। দ্বিতীয় নম্বর সাহবাতুত তাওয়াগিত, অসৎ সঙ্গ। অসৎ সঙ্গ, বুঝলেন আমার কথা? খারাপ সঙ্গ, এই দুইটার কারণে আল্লাহ ধ্বংস করে দিছে। আমাদের খারাপ সঙ্গ, এখন খারাপ সঙ্গের জন্য বাহিরে যাইতে হয় না, প্রত্যেকের হাতে হাতে এক একটা সিনেমা হল ধরে দেওয়া হচ্ছে। কি বলেন? খারাপ সঙ্গের জন্য বাইরে যাইতে হয় এখন। যুবকদের তো অবস্থাই অন্যরকম। যুবকদের দেখলে ওদেরকে দেখ, যখন আমি দেখি ওদের একা একা যখন চলে তো একভাবে চলতেছে, বন্ধু বান্ধবদের সাথে চলে তো আর এক ভাব, যদি একটা ঘোড়ায় ওঠে তো আর এক ভাব। ঘোড়া বুঝেন? হ্যাঁ, কোটালীপাড়ার মানুষ ঘোড়া বুঝে?
হুন্ডা।
আগের ঘোড়ায় ঘাস খায় তো এখনের ঘোড়ায় পেট্রোল খায়, বোঝে নাই মনে হয়।
হুম, বুঝছি, হুন্ডা।
বাইক যদি পায় তোর ভাবই অন্যরকম হয়ে যায়, আর বাইকের পিছনে যদি একটারে বসাইতে পারে, কোনো চার্জার থাকে, তাহলে ওর ভাব আর এক রকম হয়। চার্জার বোঝেন না? বোঝে হয়। ও তো হাওয়াই ওরে বলছেন, হ্যাঁ হাওয়াই ওরে, ও তো সড়ক পথে বিমানের ছোঁয়া দিতে চায়, রোড ফাটায়া চলতে থাকে, ও কিচ্ছু দেখে না। কিন্তু যুবক, তোমার একটু কল্পনা করা দরকার, তোমার একটু কল্পনা করা দরকার, কার সাথে তুমি অবৈধ সম্পর্ক করতেছো, যার সাথে তুমি অবৈধ সম্পর্ক করতেছো, আজকে তুমি মনে করতেছো সে আমাকে ভালোবাসে, কালকেই তোমাকে ব্রেক করে চলে যাবে।
হ্যালো। হ্যালো।
না যায় না? আমি বহু যুবককে এরকম দেখছি, সারাদিন বাইকে ঘুরাইছে, রেস্টুরেন্টে খাওয়াইছে, খাওয়ানোর পরে পার্সেলও করে দিছে।
হ্যালো। হ্যাঁ, খাইছি। হ্যাঁ,
আমার মনে হয় যদি ও পারতো কলিজা কাইটা ওর পার্সেল দিয়ে দিত।
এই একটু বারোটাই।
ঘরে গেছে, যাওয়ার পর মেসেজ একটা পাঠায় দিছে, I hate you, আজকে থেকে ব্রেকআপ।
না না না
না হয় না? ওইরকম বহু শেখা খাওয়া যুবকরে আমি দেখছি, বহু শেখা খাওয়া যুবক এত সংখ্যায় শেখা খাইছে। আমার মনে হয় যদি সামাজিকতার ভয় না থাকতো, সামাজিকতার ভয়ে এরা পারে না, তাহলে ওরা মানববন্ধন করত, ওরা মিছিল বাহির করত, শেখা খাইছে আমার ভাই, অমুকের রক্ষা নাই, আমরা তার বিচার চাই।
না, খানা ওয়াজ না, আমার মাঝ বাড়ি ওয়াজ হয়, ওয়াজ শোনো না। হ্যাঁ, ওয়াজ যেটা ওয়াজ ওয়াজে বসা।
পারে না তো পারে না, শুধু সামাজিকতার ভয়ে পারে না।
হ্যাঁ হ্যাঁ, ওয়াজ।
কিন্তু যাদের জন্য নিজের যৌবন নষ্ট করতেছ, ও একদিন তোমাকে ছেড়ে চলে যাবে। যার যার সাথে তোমার অবৈধ সম্পর্ক, এই অবৈধ সম্পর্কেই তোমাকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যাবে।
শাশুড়ি শাশুড়ি ভালো। ওই যে
আমি তো বলি, অনেক যুবক শুধু তার বেস্ট ফ্রেন্ডের কারণে জাহান্নামে যাবে।
হ্যাঁ, বেশি আনছো একটা।
এখন বেস্ট ফ্রেন্ড হয়েছে, ঠিক না? হ্যাঁ, এক সময় শুধু ফ্রেন্ড ছিল, ফ্রেন্ড, সাধারণ ফ্রেন্ড ছিল, জাস্ট ফ্রেন্ড, জাস্ট দোস্ত, বন্ধু, এখন বেস্ট ফ্রেন্ড।
আমি তো পাইলাম না, কোন পাইলাম না তো।